আসসালামু আলাইকুম। যে ৫ কাজের পর আলহামদুলিল্লাহ তাসবিহটি বলা ফজিলতপূর্ণ, জেনে নিন। বিসমিল্লাহ পাঠের পর পবিত্র কোরআনের প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ আলহামদুলিল্লাহ বাক্যের মাধ্যমেই মহাগ্রন্থ আল কোরআনের সূচনা হয়েছে, যার অর্থ সব প্রশংসা কেবল আল্লাহর জন্য, যাকে হামদ শব্দ দ্বারাও ব্যক্ত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা, বক্তৃতা ও চিঠিপত্রের সূচনা করতেন পবিত্র এই বাক্যের মাধ্যমে। সুতরাং মুমিনের দৈনন্দিন জীবনে আলহামদুলিল্লাহ পাঠের গুরুত্ব অপরিসীম। হামদ কাকে বলে? হামদ কথা আলহামদুলিল্লাহ বাক্যের মাধ্যমে মুমিন মূলত মহান আল্লাহর প্রশংসা করে এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। ভাষাবিদদের মতে হামদ হল অর্জিত গুণের জন্য মৌখিকভাবে প্রশংসা করা। আল্লামা ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু আনহু বলেন, হামদ হল সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে প্রশংসাকারীর প্রশংসা করা। আলহামদুলিল্লাহ কেন বলবো? একাধিক হাদিস দ্বারা আলহামদুলিল্লাহ বাক্যের মর্যাদা ও সম্মান প্রমাণিত, যার ৫টি বাক্য হল: আল্লাহর প্রিয় বাক্য। মানুষের কথার ভেতরে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রিয় একটি বাক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে বেশি পছন্দনীয় বাক্য ৪টি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলোর যে কোনো শব্দ দ্বারা তুমি আরম্ভ করো, তাতে তোমার কোনো ক্ষতি নেই। সহিহ মুসলিম হাদিস নম্বর ৫৪৯৪। নাম্বার ২, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আমি বলি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার পড়া আমার কাছে বেশি প্রিয় সে সব বিষয়ের চেয়ে যার উপর সূর্য উদিত হয়। নাম্বার ৩, রহমত ও বৃষ্টি লাভের মাধ্যম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে অনাবৃষ্টির অভিযোগ করল। তখন তিনি ঈদগাহে মিম্বার স্থাপনের নির্দেশ দেন। অতঃপর মানুষের উদ্দেশ্যে কথা বলেন এবং বৃষ্টি প্রার্থনার দীর্ঘ দোয়া শেখান, যে দোয়ার সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ বাক্য দ্বারা। নাম্বার ৪, উত্তম দোয়া। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ অতি উত্তম জিকির এবং আলহামদুলিল্লাহ অতি উত্তম দোয়া। নাম্বার ৫, পাপ মোচনকারী। আলহামদুলিল্লাহ পাঠে বান্দার পাপ মোচন করা হয়। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি অবশ্যই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়তে থাকো, কেননা তা গুনাহসমূহ ঝরিয়ে দেয়, যেমন গাছ তার পাতা ঝরিয়ে দেয়। আলহামদুলিল্লাহ কখন বলবো? মুমিন প্রত্যেক ভালো কাজের শুরুতে এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবে। কোরআন ও হাদিসের আলোকে আলহামদুলিল্লাহ পাঠের ৫টি স্থান উল্লেখ করা হয়েছে। নাম্বার ১, ভালো কাজে শুরু করলে, যে কোনো ভালো কাজের শুরুতে আলহামদুলিল্লাহ পাঠ করলে তা বরকতময় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক এমন গুরুত্বপূর্ণ কাজ যা আলহামদুলিল্লাহ মাধ্যমে শুরু হয়নি তা অপূর্ণ থেকে যায়। নম্বর ২, ভালো কিছু অর্জিত হলে, আনন্দদায়ক কোনো কিছু অর্জন করলে মুমিন কৃতজ্ঞতা স্বরূপ আলহামদুলিল্লাহ পড়বে। যেমন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রশংসা করে বলেছিলেন, সব প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে আমার বার্ধক্য ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নম্বর ৩, বিপদ থেকে মুক্তি পেলে, বিপদ ও দুশ্চিন্তা থেকে রেহাই পেলে মুমিন আল্লাহর প্রশংসা স্বরূপ আলহামদুলিল্লাহ পাঠ করবে। ইরশাদ হয়েছে, এবং তারা বলবে, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূর করেছেন, আমাদের প্রতিপালক ক্ষমাশীল, গুণগ্রাহী। নম্বর ৪, হাঁচি দেওয়ার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ হাঁচি দেয় তখন সে যেন আলহামদুলিল্লাহ বলে। নম্বর ৫, প্রতি ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি ওয়াক্ত নামাজের পর ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার এভাবে ৯৯ বার হওয়ার পর শততম বার পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। এছাড়া হাদিসে পানাহারের পর, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, রাতে ঘুম ভেঙে গেলে, কাপড় পরিধান করলে, বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে ও মসজিদে প্রবেশের সময় আলহামদুলিল্লাহ পড়তে বলা হয়। আল্লাহ সবাইকে তার প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশের তৌফিক দিন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।